সুজি দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় না দেখলে বিশ্বাস করবেন না। আজকে একদম সিম্পল একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। দেখতে অনেক সুন্দর, বানানো তেমনই সহজ, খেতে বেশ মজার হয়। অল্প উপকরণেই এই পিঠাটা বানানো যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটা সামান্যটুকু ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটাও অন করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে পুরটাকে রেডি করে নিব। এই জন্য আমার লাগবে খেজুরের গুড়। আমি এখানে কিছুটা খেজুরের গুড় নিয়েছি। গুড়টা গলে আসলে দিয়ে দিব নারিকেল। এখন গুড় আর নারিকেল একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পুরটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন নারিকেলটা একটু আঠালো হয়ে আসছে, তখন বুঝবেন আপনার পুরটা রেডি। এখন পুরটাকে এক সাইডে রেখে আমি সুজির ডোটা রেডি করে নিব। সুজিটাকে আমি ঘি দিয়ে ভেজে নিব। এখানে আমি 1 চামচ ঘি নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব 1 কাপ সুজি। ঘি দিয়ে সুজিটাকে ভাজলে পিঠার ফ্লেভারটা ভালো আসে। সুজিটাকে একবারে লো হিটে ভেজে নিতে হবে। সুজিটা যতক্ষণ ভাজবো এভাবে অনবরত নেড়ে চেড়ে যাব। সুজিটা ভাজতে ভাজতে যখন দেখবেন সুজিটা ঝুরঝুরে হয়ে গিয়েছে, তখন এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ দুধ। আমি দুধ দিয়ে ডোটাকে বানাবো। আপনারা চাইলে এই ডোটা পানি দিয়েও বানাতে পারবেন। এভাবে নেড়েচেড়ে ডোটাকে সিদ্ধ করে নিব। সুজির ডোটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন ডোটা সিদ্ধ হয়ে যাবে তখন এই ডোটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ডোটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন দেখবেন কড়াইয়ের গাড় থেকে ডোটা ছেড়ে যাবে। পিঠা বানানোর জন্য এখন ডোটা একদম রেডি। এখন ডোটাকে একটা বাটিতে ঢেলে নিব। এটাকে একটু ঠান্ডা করার জন্য কিছুটা সময় রেখে দিব। ডোটা গরম অবস্থায় হাত দিয়ে ডলতে যাবেন না। এখন ডোটাকে হাত দিয়ে ডলে একটু সফট করে নেব।
এই ডোটা ডলা যতটা ভালো হবে পিঠার উপরটা ততটা সফট হবে। ডোটা যখন সফট হয়ে যাবে তখন একটু ডো নিয়ে একটা রুটি বেলে নিব। এভাবে ছোট একটা রুটি বেলে একটা কুকির কাটার দিয়ে রুটিটাকে কেটে নিব। দেখুন এই রুটিটা আমি কতটুকু মোটা রেখেছি। এখন এর উপরে নারিকেলের পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে এক সাইড থেকে এভাবে আটকিয়ে অপর সাইডটাকেও এভাবে আটকিয়ে দিব। তখনই দেখবেন এরকম একটা তিন কোণার শেপ হবে। এখন প্রতিটা সাইড হাত দিয়ে খুব ভালো করে আটকিয়ে দিব। পিঠাটা এরকমও রাখতে পারবেন, চাইলে এর উপরে ডিজাইন করেও নিতে পারবেন। আমি একটা শোনের সাহায্যে এভাবে দাগ টেনে নিচ্ছি। এই পিঠাটা এভাবে দাগ টেনে ডিজাইন করলে দেখতে বেশ ভালো লাগে। আমি এই কাজটা কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার একটা পিঠা রেডি। পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটাকে বেলে একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিব। এখন রুটিটার মাঝখানে পুর দিয়ে ছাইটটাকে এভাবে আটকিয়ে দিব। এটা মুখে বলার থেকে দেখেই খুব ভালো করে বুঝতে পারবেন। সাইডটাকে এভাবে ভালো করে আটকিয়ে একটা শোন দিয়ে সাইডটাকে ডিজাইন করে নিব। এই ডিজাইনটা একদমই সহজ, কিন্তু দেখতে খুব ভালো লাগে। একই নিয়মে আমি প্রতিটা পিঠা বানিয়ে নিব। দেখুন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এই পিঠাগুলোকে স্টিম করে নিব। চুলায় একটা পাতিল বসিয়ে এর ভিতরে পানি দিয়ে দিব। এখন পাতিলের উপরে একটা স্ট্যান্ডার বসিয়ে দিব।
এখন এটার উপরে তৈল ব্রাশ করে দেব, তাহলে পিঠাগুলো নিচে লেগে যাবে না। এই পিঠাগুলো একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে, একটা আরেকটার গায়ে যেন না লাগে। এটাকে সরা দিয়ে 8-10 মিনিটের মতো ঢেকে রাখব। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো আপনারা এভাবেই খেতে পারবেন। আমি আরেকটু স্বাদের জন্য এর উপরে ক্যারামেল দিয়ে ডেকোরেশন করে নিব। এই পিঠাগুলা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি ইয়ামি। এভাবে বানিয়ে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।